আজ আমরা জানব এশিয়া মহাদেশের দেশের নাম, রাজধানী এবং মুদ্রার নাম। দেশের নাম বাংলাদেশ, রাজধানী ঢাকা, মুদ্রার নাম টাকা। দেশের নাম ভারত, রাজধানী নয়াদিল্লি, মুদ্রার নাম রুপি। পাকিস্তান, রাজধানীর নাম ইসলামাবাদ, মুদ্রার নাম রুপি। দেশের নাম শ্রীলঙ্কা, রাজধানী কলম্বো, মুদ্রার নাম রুপি। নেপাল, রাজধানী কাঠমান্ডু, মুদ্রার নাম রুপি। দেশের নাম ভুটান, রাজধানী থিম্পু, মুদ্রার নাম গুলরাম। দেশের নাম মালদ্বীপ, রাজধানী মালে, মুদ্রার নাম রুপিয়া। দেশের নাম মায়ানমার, রাজধানী নাইপিদো, মুদ্রার নাম কিয়াত। দেশের নাম আফগানিস্তান, রাজধানী কাবুল, মুদ্রার নাম আফগানি। দেশের নাম ইন্দোনেশিয়া, রাজধানী জাকার্তা, মুদ্রার নাম রুপিয়া। দেশের নাম মালয়েশিয়া, রাজধানী কুয়ালালামপুর, মুদ্রার নাম রিঙ্গিত। সিঙ্গাপুর, রাজধানী সিঙ্গাপুর সিটি, মুদ্রার নাম ডলার। দেশের নাম থাইল্যান্ড, রাজধানী ব্যাংকক, মুদ্রার নাম বাত। দেশের নাম ভিয়েতনাম, রাজধানী হ্যানয়, মুদ্রার নাম ডং। দেশের নাম লাওস, রাজধানী ভিয়েনতিয়েন, মুদ্রার নাম কিপ। দেশের নাম কম্বোডিয়া, রাজধানী নমপেন, মুদ্রার নাম রিয়েল। দেশের নাম ব্রুনাই, রাজধানী বন্দর সেরি, মুদ্রার নাম ডলার। দেশের নাম পূর্ব তিমুর, রাজধানী দিলি, মুদ্রার নাম রুপাইয়া। দেশের নাম ফিলিপাইন, রাজধানী ম্যানিলা, মুদ্রার নাম পেসো। দেশের নাম কাজাকিস্তান, রাজধানী আলমা আতা, মুদ্রার নাম টেঙ্গো টেঙ্গো।
দেশের নাম কিরগিজস্তান, রাজধানী বিশকেক, মুদ্রার নাম সুম। দেশের নাম তাজিকিস্তান, রাজধানী দুশানবে, মুদ্রার নাম রুবল। দেশের নাম তুর্কমেনিস্তান, রাজধানী আশখাবাদ, মুদ্রার নাম মানাত। দেশের নাম উজবেকিস্তান, রাজধানী তাসখন্দ, মুদ্রার নাম সুম। দেশের নাম আজারবাইজান, রাজধানী বাকু, মুদ্রার নাম মানাত। দেশের নাম চীন, রাজধানী বেইজিং, মুদ্রার নাম ওয়ান। জাপান, রাজধানী টোকিও, মুদ্রার নাম ইয়েন। দেশের নাম উত্তর কোরিয়া, রাজধানী পিয়ংইয়ং, মুদ্রার নাম ওয়ন। দক্ষিণ কোরিয়া, রাজধানী সিউল, মুদ্রার নাম ওয়ন। দেশের নাম তাইওয়ান, রাজধানী তাইপে, মুদ্রার নাম তাইওয়ান ডলার। দেশের নাম মঙ্গোলিয়া, রাজধানী উলান বাটর, মুদ্রার নাম তুগরিক। দেশের নাম বাহরাইন, রাজধানী মানামা, মুদ্রার নাম দিনার। দেশের নাম ইরান, রাজধানী তেহরান, মুদ্রার নাম রিয়াল। দেশের নাম ইরাক, রাজধানী বাগদাদ, মুদ্রার নাম দিনার। দেশের নাম ইসরায়েল, রাজধানী জেরুজালেম, মুদ্রার নাম সেকেল। দেশের নাম জর্ডান, রাজধানী আম্মান, মুদ্রার নাম দিনার। দেশের নাম কুয়েত, রাজধানী কুয়েত সিটি, মুদ্রার নাম দিনার। দেশের নাম লেবানন, রাজধানী বৈরুত, মুদ্রা পাউন্ড। ওমান, রাজধানী মাস্কট, মুদ্রার নাম ওমানি রিয়াল। দেশের নাম কাতার, রাজধানী দোহা, মুদ্রার নাম রিয়াল। দেশের নাম সৌদি আরব, রাজধানী রিয়াদ, মুদ্রার নাম রিয়াল। দেশের নাম সিরিয়া, রাজধানী দামেস্কো, মুদ্রার নাম পাউন্ড। ইয়েমেন, রাজধানী সানা, মুদ্রার নাম রিয়াল। সংযুক্ত আরব আমিরাত, রাজধানী আবুধাবি, মুদ্রার নাম দিরহাম। দেশের নাম তুরস্ক, রাজধানী আঙ্কারা, মুদ্রার নাম লিরা। দেশের নাম ফিলিস্তিন, রাজধানী রামাল্লা, মুদ্রার নাম দিনার।